রাব্বুল আলামিন রুহের জগতের মধ্যে দ্বিতীয় সমাবেশ ডেকেছেন। ওই সমাবেশের মধ্যে আমাদের রুহুগুলোকে ইনভাইট করেন নাই, দাওয়াত দেন নাই, ফেরেশতাদের রুহুগুলোকে দাওয়াত দেন নাই, আল্লাহ তাআলা পশু পাখির রুহুগুলোকে দাওয়াত দেন নাই, আল্লাহ তাআলা জিনদের রুহুগুলোকে দাওয়াত দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাবেশের মধ্যে দাওয়াত করেছেন হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূলদের রূহ মোবারক। ওই মাহফিলের মধ্যে ভিআইপি পার্সনের লোক দাওয়াত পেয়েছেন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তর দুই লক্ষ নবী ও রাসূলগণ দাওয়াত পেয়েছেন। সর্বসাধারণের প্রবেশ নিষেধ। সুবহানাল্লাহ বলেন। সর্বসাধারণের প্রবেশ নিষেধ। ওই মাহফিলের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা বন্ধ করে দিয়েছেন, আর কেউ ঢুকতে পারবে না। এই মাহফিলের মধ্যে কি হইতেছে কেউ শুনতে পারবে না, কেউ ঢুকতেও পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় সূরা আল ইমরানের বল ইমরানের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা থুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আরে একটু জোরে বলি আল্লাহু আকবার। ঈদ মিলাদুন নবীর মাহফিল আমার আল্লাহ করেছেন রুহের জগতে। কোন জগতে?
রুহের জগতে করেছেন। সমস্ত নবী রাসূলদের সামনে নবীকে বলতেছেন, ওগো নবী, সেই সময়ের কথা স্মরণ করেন যে সময়টা মিসাক প্রতিজ্ঞাবদ্ধের সময় ছিল, প্রতিশ্রুতির সময় ছিল, সেই সময়টার কথা স্মরণ করেন। ওয়াইদা খাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলাম, ওগো নবী রাসূল, আপনাদেরকে আমি আল্লাহ তাআলা কিতাব দিমু এবং হিকমত দিমু। সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে আমি আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করব। আপনাদের কাছে সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনাদের সাথে যাহা আমি আল্লাহ তাআলা দান করব, তাওরাত কিতাব, জব্বুর কিতাব, ইনজিল কিতাব, এই তাওরাত, জব্বুর, ইনজিল কিতাবের সত্যায়নকারী একজন ব্যক্তিকে পাঠাবো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাব পাবেন, শরীয়ত হবে না, তখনই শরীয়ত হবে। ওই সত্যায়নকারী একজন রাসূল আপনাদের কাছে আসবে। ওই রাসূলের উপরে যদি আপনারা ঈমান আনেন আর ওই রাসূলকে যদি আপনারা সাহায্য করেন, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, ওই নবীকে পাইয়া নবীর উপরে ঈমান আনবেন কি আর ওই নবীরকে সাহায্য করবেন কি না বলেন। যদি আপনারা ওই নবীর উপরে ঈমান আনেন, ও আদম, আপনাকে আমি নবী বানাবো, ততক্ষণ পর্যন্ত আপনি আদম নবী হতে পারবেন না। ওই নবীর উপরে ঈমান যতক্ষণ পর্যন্ত আনবেন না, নবীর উপরে ঈমান আনবেন। আদম আলাইহিস সালাম বলতেছে কেমনে ঈমান আনবো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আদম, ও আদম, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ তো আগে সবার সাথে বলেছেন, ক্বালু বালা, আপনি আমাদের রব, সবার সাথে বলেছেন, আপনি তাওহীদবাদী হয়েছেন। নবুয়তি যদি চান, নবী যদি হতে চান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাদের নিকট আসবে, ওই নবীর উপর ঈমান আনবেন তো আপনি আদম নবী হতে পারবেন। আর একটু জোরে কন্যা, আপনি আদম নবী হতে পারবেন। আদম আলাইহিস সালাম লাতুমিনুন্না বিহি, এটার উপরে স্বীকৃতি প্রদান করছেন, আল্লাহ তুমি আমাকে সর্বপ্রথম মানুষ করে দুনিয়ার মধ্যে প্রেরণ করবা, আমাকে সর্বপ্রথম নবী করবা, কিন্তু নবী হতে হলে ওই নবীর উপরে ঈমান আনতে হবে। এই জন্য আমি ওয়াদা করলাম ওই নবীর উপরে ঈমান আনবো। হযরতে আদম আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আদম আলাইহিস সালামকে নবী বানায়া দিছে। এ বাবারা আমার, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালামের কাছে আসি। মুসা দুনিয়াতে আসবেন, আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে পাঠাবেন, আল্লাহর কথা আপনাদের নিকট সুম্মা জাআকুম রাসূলুন, আপনাদের নিকট একজন রাসূল আগমন করবে, লাতুমিনুন্না বিহি, আসলেই ওই রাসূলের উপরে ঈমান আনবেন। মুসা আপনি নবী হতে পারবেন, ঈমান আনবেন না, সাধারণ মানুষ থাকবেন, নবী হতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন। মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা মুসাকে নবী বানায়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসি। ইব্রাহিম আলাইহিস সালাম অনুরূপ ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, তাওহীদবাদী হয়েছেন, এখনো নবী হতে পারেন নাই। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা লা তুমিনুন্না বিহি, আপনাদের নিকট একজন রাসূল পাঠামো, ও ঈসা, ও ইব্রাহিম, আপনাদের উপর নাজিলকৃত যে কিতাবগুলো আছে এই কিতাবগুলোকে অ্যাটেস্টেড করার মতো একজন রাসূল পাঁচ ক্লাস গেজেটেড অফিসার হিসেবে আপনাদের নিকট আসবে, আপনাদের নিকট প্রেরণ করব। পাঁচ ক্লাস গেজেটেড অফিসার যে স্বাক্ষর না করলে সেই সার্টিফিকেটের কোনো ভ্যালু অফিস আদালতে হয় না। স্বাক্ষর করব আর ঈসা আপনার উপরে নাজিলকৃত জব্বু ইনজিল কিতাব আল্লাহর শরীয়ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র মহা ঈদে মিলাদুন্নবী
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এ বাবারা আমার, বন্ধুরা আমার, সকল নবী আমাদের নবীর উপরে ঈমান আনে, নবুয়তি লাভ করে নবী এবং রাসূল হয়েছেন। আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করে, আদম আপনারও তো উম্মত ছিল? কয় হ্যাঁ ছিল। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করে আপনারও তো উম্মত ছিল? কয় হ্যাঁ ছিল। ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করে আপনারও তো উম্মত ছিল? কয় হ্যাঁ ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করে আপনারও তো উম্মত ছিল? কয় হ্যাঁ ছিল। দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করে আপনারও তো উম্মত ছিল? হ্যাঁ ছিল। এখন বলতেছি, ও দাউদ, হে নবী ঈসা, হে নবী ইব্রাহিম, হে নবী মুসা, হে আদম, আপনাদের উম্মতগুলি কোন কালিমা পড়ে উম্মত হয়েছে? সুবহানাল্লাহ বলেন। আপনাদের উম্মতগুলো কোন কালিমা পড়ে নবী উম্মত হয়েছে? মুসা আলাইহিস সালাম বলেন, আমি নবী হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আর আমার উম্মতরা উম্মত হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ পড়ে। ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করি, ঈসা, ও নবী ঈসা, আপনি নবী হয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, আপনার উম্মতেরা কিভাবে আপনার উম্মত হইল একটু বলেন। ঈসা আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ পড়ে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমাদেরকে প্রশ্ন করেন, কে প্রশ্ন করবেন আমাদেরকে, কে প্রশ্ন করবেন? আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে এই লোকটা কে আছে উম্মতে মুহাম্মদীদেরকে জিজ্ঞাসা করার মতো? এ বাবারা আমার, বন্ধুরা আমার, কত সুনসিব নিয়ে আগমন করেছি আমরা। আমাদেরকে এবার যদি কেউ জিজ্ঞেস করে আপনারা কিভাবে মুসলমান হইলেন, নবীর উম্মত কিভাবে হইলেন, আমরা জবাব দিব যে কালিমা হযরতে আদম আলাইহিস সালাম পড়েছেন, যেই কালিমা মুসা আলাইহিস সালাম পড়েছেন, যেই কালিমা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন, যেই কালিমা নূহ আলাইহিস সালাম পড়েছেন, যে কালিমা ঈসা আলাইহিস সালাম পড়ে তারা নবী হয়েছেন, ওই কালিমা আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা নবী হয়েছেন যেই কালিমা পড়ে, আমরা নবীর উম্মত হয়েছি সেই কালিমা পড়ে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নবী।